সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরন্ত বিকেলে সিটিভির পর্দায় যারা যুক্ত হয়েছেন, WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ওবায়দুল্লাহ তারেক। বরাবরের মতো নিয়মিত যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের। গল্প গানের সুর ইতিমধ্যেই আপনাদের হৃদয় আকৃষ্ট করেছে, জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখানে অতিথিদের গল্প শোনা হয়, ছোট সোনামণিদের বড়দের গান শোনা হয় এবং চমৎকার চমৎকার পরিবেশনা। আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জনপ্রিয় গীতিকার এবং সুরকার হারুন অর রশিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে এই আয়োজন এসে?
খুবই ভালো লাগছে আর কি, ছোট বাচ্চাদের মাঝে আসতে পেরে এবং গল্প গানের সুর অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছে।
প্রিয় দর্শক, ছোট্ট সোনামণিদের কণ্ঠে শুনবো মা আমিনার কোলে জনপ্রিয় এই গানটি আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। আশা করছি ভালো লাগবে।
মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আল্লাহ। মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আল্লাহ। রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ। ফুল বাগানের ফুলে হাসে হাজারো ভ্রমর, সুবাস তারা যায় যে নিয়ে আমি নারী দোর। ফুল বাগানের ফুলে হাসে হাজারো ভ্রমর, সুবাস তারা যায় যে নিয়ে আমি নারী দোর। দু চোখ ভরে দেখে তারা মেটায় মনের স্বাদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ। নদীর বুকে ঢেউয়ে ঢেউয়ে বারে কলতান, মন যে তাদের বেজায় খুশি জানে ওই আসমান। নদীর বুকে ঢেউয়ে ঢেউয়ে বারে কলতান, মন যে তাদের বেজায় খুশি জানে ওই আসমান। মাঝি ভাইয়ে পাল তুলে যায় নেই যে অবসাদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ।
জাহেলিয়া রাধার কালো মুছে গেল সব, তার নূরের ওই ঝলকানিতে খুশির কলরব। জাহেলিয়া রাধার কালো মুছে গেল সব, তার নূরের ওই ঝলকানিতে খুশির কলরব। সবাই যেন তারি পাগল, ধন্য এ উম্মত, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ। মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আল্লাহ। মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আল্লাহ। রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ আমার রসুল মুহাম্মদ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক চমৎকার পরিবেশনা করেছো তোমরা। তোমাদের এক্সপ্রেশন, গান, গানের সুর সবকিছু মিলে কথা অসাধারণ। কেমন লাগলো হারুন রশিদ ভাই, আপনাকে যদি বলি?
খুবই সুন্দর লাগছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে গানটা, আল্লাহ রসুল আসলেন এবং অন্ধকার জগৎ থেকে মানুষকে আলোর পথে নিয়ে গেলেন, এটা আমাদের সফলতা, আমাদের ইসলামী উম্মার জন্য এটা বিশাল সফলতা, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, চমৎকার পরিবেশনা গল্প গানের সুর। আমরা এবার একক পরিবেশনা শুনবো আদনিনের কণ্ঠে।
তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানি যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানি যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
মাশাআল্লাহ দিন, খুব চমৎকার পরিবেশনা ছিল তোমার। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। প্রিয় দর্শক, মহান রবের শানে যেই গান হয় সেই গান নিঃসন্দেহে চমৎকার হয়, সুন্দর হয়। আমরা দেখছি এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি পরন্ত বিকেলে এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। আমরা দেখছি গল্প গানের সুরে গল্প এবং ছোট্ট সোনামণিদের চমৎকার পরিবেশনা। এবারে পরিবেশনা নিয়ে আসছে নওশিন।
দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো।
দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশনা, খুব চমৎকার। প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগছে। যেই ঘরে আপনার সন্তান যখন সে বিভিন্ন ধরনের কার্টুন, বিভিন্ন ধরনের জিনিসে আসক্ত হচ্ছে, যখন সে বিদেশি কার্টুন, বিদেশি গেমে আসক্ত হচ্ছে, তখন গল্প গানের সুর আপনার সন্তানের জন্য একটি বার্তা নিয়ে এসেছে ইসলামী সংস্কৃতির হাতছানি দিয়ে। ছোট্ট ছোট্ট সোনামণিদের চমৎকার পরিবেশনা আশা করছি আপনার ঘরের সন্তানকে উদ্বুদ্ধ করছে। আমরা এবারে আরও একটি একক গান শুনবো ওয়াকিদ তানভীরের কণ্ঠে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম দিল বিদায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কত সুন্দর দারাজ কণ্ঠে এবং জনপ্রিয় এই গানটি। আমরা যারা ইসলামকে ওন করি, ইসলামী সংস্কৃতির সঙ্গে এই গানের অনেক গভীর সম্পর্ক। প্রিয় দর্শক, আশা করছি গানটি ভালো লাগছে এবং ছোট সোনামণিদের এই চমৎকার চমৎকার আয়োজন আপনাদের অনেক অনেক ভালো লাগছে। আমাদের আরও পরিবেশনা রয়েছে, তার আগে নিচ্ছি আমরা ছোট্ট একটি বিরতি। আপনারা দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। বিরতির পর আরও সুন্দর পরিবেশনা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। গল্প গানের সুর মানেই এখানে সুন্দর সুন্দর গল্প আর সুরের দরিয়ার ঢেউ উঠছে। আমাদের সম্মানিত অতিথি হারুন আর রশিদ, উনি একজন লেখক, একজন কবি, একজন শিল্পী এবং সুরকার। কেমন লাগছে হারুন ভাই আজকের এই আয়োজন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আর কি। এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। বাচ্চাদের গানগুলো শুনে হৃদয় জড়িয়ে যাচ্ছে।
যদি আপনার একটা গান এখন আমি শুনতে চাই তাহলে কোন গান বলবেন?
তো আমি যেহেতু শুনতে চাচ্ছেন, আমি একটা গান শোনাবো আর কি।
জি
তো এই গানটা মূলত আমি লিখেছি এবং আমি নিজে সুর দিয়েছি। আমরা অবশ্যই সবাই নিষ্পাপ শিশু হিসেবে জন্মগ্রহণ করি, কিন্তু বড় হওয়ার পর বিভিন্ন কারণে আমরা লোভ লালসায় পড়ে বিভ্রান্ত হই এবং কোরআন থেকে বিচ্ছিন্ন থাকার কারণে আমাদের যা অবস্থা সামাজিক প্রেক্ষাপটে, তার প্রেক্ষাপটে আমি গানটা লিখেছি। আমি একটু গাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
জি জি শুরু, জি প্লিজ।
কাঁদব না কাঁদব না আমি এ ধরাই, জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। আমি আর কাঁদব না পৃথিবীর মায়ায়, ওরা দেয় হাতছানি আধারে আমায়। আমি আর কাঁদব না পৃথিবীর মায়ায়, ওরা দেয় হাতছানি আধারে আমায়। মুছে এ চোখের বাড়ি সত্যের পথ ধরি, চলবো বীরের বেশে কোরআনের ছায়ায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কত ফুল ফোটে এই ধরার মাঝে, বিলাতে পারে না ঘ্রাণ সকাল সাঝে। কত ফুল ফোটে এই ধরার মাঝে, বিলাতে পারে না ঘ্রাণ সকাল সাঝে। পড়ে লোভের ফাঁদে, তাই তো অঝরে কাঁদে। কতজন দিশে হারা নফসের ধোকায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়।
কোথায় চলেছি আমি ছেড়ে কোরআন, কিভাবে আসবে আলো পাবো সম্মান। কোথায় চলেছি আমি ছেড়ে কোরআন, কিভাবে আসবে আলো পাবো সম্মান। তাগুতের পথ ধরে চলছি জীবন ভরে, পাপের কালিমা ভরা জীবন খাতায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াব না আর কোনো লোভ লালসা।
মারহাবা, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের অতিথির কণ্ঠে শুনলাম চমৎকার পরিবেশনা, ছোট্ট সোনামণিদের কণ্ঠেও শুনেছি দারুণ দারুণ গান। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। কবি মতিউর রহমান মল্লিকের এই চমৎকার বাণীটুকু আমাদেরকে যেন উৎসাহ যোগায়, উদ্দীপনা যোগায় ভালো কাজ করবার। চলুন গল্প গানের সুরে ছোট্ট সোনামণিদের কণ্ঠে শুনে আসি সেই গানটি।
পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। গরিব দুঃখের মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্যে অন্যের মন কাঁদবে রে তখন। গরিব দুঃখের মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্যে অন্যের মন কাঁদবে রে তখন। তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। আরেক জনের শোকের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শোকের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। আরেক জনের শোকের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার শোকের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। তুমি সদয় হলে পাবে অপরকেও যে সদয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। অন্য কারো জন্যে তুমি করলে মোনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত। অন্য কারো জন্যে তুমি করলে মোনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত, পরের জন্য যা বিলাতা সব তোমারই সঙ্গে রয়। আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়, পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়। আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়, আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক মোবারকবাদ তোমাদেরকে। কত সুন্দর কথাগুলো, পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়। অবশ্যই তোমরা এই গানটাকে সেইভাবে উদ্বুদ্ধ করবে, হৃদয়ে ধারণ করবে, পরের জন্য উপকারী কাজ যেগুলো সেগুলো করবে ইনশাল্লাহ। বন্ধুদেরকে বান্ধবীদেরকে সহজেই কোনো জিনিস উপহার দেওয়া, গিফট দেওয়া, এটা সুন্নাহ। তোমরা এই আমলটি করবে ইনশাল্লাহ, ঠিক আছে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসি টেলিভিশনের পর্দায় পরন্ত বিকেলে WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। প্রতিদিনের মতো আজকের অনুষ্ঠানটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছিল। আগামীকাল একই সময়ে আবারও দেখা হবে সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিন গুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।